আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে দেখাবো ইনভার্টার দুই টন এসি। আমার দোকানে যে কটা আছে সবগুলি দেখাবো ইনভার্টার দুই টন এসি। তো আমাদের কাছে ইনভার্টার দুই টন আমি সর্বপ্রথম শুরু করছি। এখানে একটি প্যানাসনিক দেখতে পাচ্ছেন, প্যানাসনিক দুই টন ইনভার্টার এসি, এটার দাম পড়বে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো আমার দোকানে এখন পর্যন্ত ইনভার্টার দেড় টন, ইনভার্টার দেড় টন কয়টা এসি আছে এবং দাম কত, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি আপনাদের এসি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমাদের কাছে ইনভার্টার এসি আছে, এখানে পাঁচটা এসি এসি আছে দেড় টন ইনভার্টার। তো আমি সর্বপ্রথম শুরু করছি, এখানে প্যানাসনিক দেখতে পাচ্ছেন ইকোনিভি ইনভার্টার, প্যানাসনিকের ইকোনিভি ইনভার্টার, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমি ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দিব, প্রতিটা এসিতে আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এবং এটা দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার, এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির জেটেক ইনভার্টার, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এটা ঈদ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটি আমরা দিচ্ছি, চার চান্নাত পর্যন্ত এই ডিসকাউন্টটি থাকবে, কুরবানি ঈদে চান্নাত চান্নাত পর্যন্তই এই ডিসকাউন্টটি থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এলজি কোম্পানির এসি আছে ইনভার্টার, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। তো আমাদের কাছে আসলে চারটা এসি আছে ইনভার্টার, পাঁচটা না চারটা। এটা হচ্ছে দুই টন, এটা নেক্সট ভিডিওতে আসবে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন প্যানাসনিক, স্যামসাং, শার্প, এলজি, এটার দাম হচ্ছে ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার, এটা ডিসকাউন্ট প্রাইস আটত্রিশ হাজার, এটা ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার, এটাও ডিসকাউন্ট প্রাইস আটত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা এগুলির আউটডোর দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যানাসনিকের আউটডোর, এবং এখানে দেখতে পাচ্ছেন এলজির আউটডোর, এবং এখানে দেখতে পাচ্ছেন শার্পের আউটডোর। তো বন্ধুরা যে এসিটি আপনাদের পছন্দ হয়েছে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে এসি চেক করে, টেকনিশিয়ান দিয়ে যেভাবে ইচ্ছে চেক করে আমাদের থেকে এসি নিতে পারবেন। তারপরেও সাত দিনের ফুল গ্যারান্টি পাবেন, লিখিতভাবে সাত দিনের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। তো ঢাকার বাইরে থেকে যদি কেউ এসি নিতে চান তাহলে যে এসিটা আপনাদের পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিন, হোয়াটসঅ্যাপ নক দিন, কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।